আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Family Furniture থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে থাকছে কিছু আনকমন কাঠের মডেল। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। এই ফ্যামিলি ফার্নিচারে নতুন নতুন কালেকশন নিয়ে এসেছে এবং সবসময় আসে। আপনারা প্রতিদিনই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখেন নিয়মিত ভিডিও দেখার জন্য। আপনারা বাসায় বসে দেখার সুযোগ আছে, দেখতে পারেন। আর ইচ্ছা করলে বাসায় বসে আপনারা অর্ডার করতে পারেন যে কোনো মডেল। আর যদি আপনাদেরও কোনো পছন্দের ডিজাইন থাকে তো ইনশাল্লাহ অর্ডার করতে পারেন এই স্ক্রিনের নাম্বারে। আর যদি আসতে চান তো এই ঠিকানা চলে আসতে পারেন। আমাদের ফ্যামিলি ফার্নিচারে যা বলে তাই করে। যারা আসলে কাঠের বিষয় বুঝে, জানে, শুনে, তার জন্য আসলে বেচা কিনা করতে গেলে অনেক সুবিধা আছে। তারা বুঝে, চিনে, কালারগুলো বুঝে। প্রত্যেকটা কালার কিন্তু একদম কাঠ কালার এবং চিকন কালার। আর মডেলগুলো দেখতেছেন, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, তে আপনারা অবশ্যই প্রত্যেকটা অংশে কিন্তু আপনারা দেখার সুযোগ আছে। একটু একটু করে দেখবেন ভিডিওটা, ক্যামেরাটা ধরা আছে, দেখার অনেক সুযোগ আছে, দেখতে পারবেন। যদি কোনো ভাই বোন নিতে চান যে গ্লাস নেবেন, নিতে পারেন। যদি বলেন যে না কোনো গ্লাস ডোয়ার হবে না, তাও নিতে পারেন। আপনারা ঘরে বসে মনের মতো ডিজাইন পেয়ে যাবেন। এই ফ্যামিলি ফার্নিচারে ইনশাল্লাহ যা বলে তাই করে, কথায় বিশ্বাসী না, Family Furniture কাজে বিশ্বাসী। আপনারা দেখেন, এই যে আমি বললাম যে নতুন কালেকশন, এই যে একটি মডেল দেখতেছেন, এটা একদমই আনকমন নতুন মডেল। দেখেন কতটুকু কতটুকু ভালো লাগতেছে সেটা আসলে আপনারাই আমাকে কমেন্টে জানান। আর যারা ভিডিওটা শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করেন নাই, করে নেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের এখানে পাইকারি ডেলিভারি ডেলিভারি করা হয়। আমাদের এই ভিডিওতে থাকছে আপনারা ডেলিভারি একদম free, free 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 delivery একদম ফ্রি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যদি আসতে চান এই ঠিকানা চলে আসুন। ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা, এই ঠিকানা চলে আসেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।